জামালপুরের দেওয়ানগঞ্জে শুরু হয়েছে সানন্দবাড়ি ফুটবল টুর্নামেন্ট। শনিবার বিকেলে দেওয়ানগঞ্জ উপজেলার সানন্দবাড়ি কলেজ মাঠে সানন্দবাড়ি ক্রীড়া চক্রের আয়োজনে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির কোষাধ্যক্ষ ও সাবেক সংসদ সদস্য এম রশিদুজ্জামান মিল্লাত। ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন তার ছেলে ব্যারিস্টার শাহাদাত বিন জামান সুবন।
সামনে সরকার গঠন হলে ইনশাআল্লাহ আমরা মানুষের এই এন্টারটেইনমেন্ট বাবদ খেলাধুলাটা যেন সুন্দর মতন পরিচালনা হতে পারে সেই জন্য পর্যাপ্ত পরিবেশ পরিস্থিতি যেন আমরা ক্রিয়েট করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের আরও ইচ্ছা আছে যে ক্রীড়াতে আমাদের হিউজ ডেভেলপমেন্ট হওয়া দরকার, বিশেষ করে ফুটবলের ক্ষেত্রে। এখন আপনারা সকলেই জানেন যে আমাদের তাবিথ আউয়াল ভাইয়া কিন্তু বাফুফের প্রেসিডেন্ট হয়েছে। সে প্রেসিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ফুটবলের ক্রেজ বাংলাদেশে কিন্তু এখন আরও বেশি বেড়ে গেছে এবং মানুষজন কিন্তু আরও বেশি উৎসাহ নিয়ে ফুটবল খেলা দেখে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চর আমখাওয়া ইউনিয়ন বিএনপি সভাপতি আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম। এছাড়াও বক্তব্য রাখেন টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক ও চর আমখাওয়া ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আবুল হাশেম, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মুজিবুর রহমান এবং টুর্নামেন্ট পরিচালনা কমিটির সদস্য সচিব ও ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ বাবুল আক্তার মেম্বার। শুভ উদ্বোধনী খেলায় অংশ নেয় বকশীগঞ্জ থানা ফুটবল একাদশ ও মোল্লারচর ফুটবল একাদশ। জমজমাট খেলায় মোল্লারচর ফুটবল একাদশ 3-1 গোলে বকশীগঞ্জ ফুটবল একাদশকে পরাজিত করে। খেলার মাঠে দর্শকের ব্যাপক উপস্থিতি এবং উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় এই টুর্নামেন্ট।